চলো
জয় সরস্বতী। পাল্লাটা শুধু চেঞ্জ হচ্ছে। পুজোর মোটামুটি সব। Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল বাজে প্রায় 10:30। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজ সকালবেলায় এখন তেল মাখা চলছে। এই জাস্ট এখন তেল মাখিয়ে দিচ্ছে ঠাম্মু, কিছুক্ষণ পরেই আবার শ্যাম্পু হয়ে যাবে। তাহলে এই তেল দেওয়ার মানেটা কি?
আরে কালকে শরীরটা টায়ার্ড ছিল, তাই জন্য ঠাকুরকে ভুলে গেছি, তাহলে আমি কালকেই দিয়ে দিতাম।
আবার এক্ষুনি শ্যাম্পু হয়ে যাবে, তাহলে আর কোনো মানেই নেই, মানে তেলটা পুরো শ্রাদ্ধ, টাকা শ্রাদ্ধ।
এক্ষুনি। আমার টাকা ফ্রি।
বাহ, খুব সুন্দর কথা। এদিকে আজকে সকাল সকাল উঠে সুব্রত গেছে বাজার, কারণ মাছ তো একবারে অনেক দিনে নিয়ে আসে, তো সেগুলো আজকে আর কিচ্ছু নেই, মানে কদিনে পুরো টানা কন্টিনিউ হয়েছে। তো আজকে আবার বাজারে আনতে গেছে। এদিকে আবার লাটু ছোটুদের চিকেনটাও আনতে হবে, তো সেগুলো সব একবারে নিয়ে আসবে। আর এই দেখো ওয়েদারের অবস্থা, যেই কালকে সরস্বতী পুজো, একটা পুজো পার্বণের ব্যাপার, আর ওয়েদারের অবস্থাটা দেখো, মানে জাস্ট নোটিস করবার মতন অবস্থা কিন্তু, মানে প্রত্যেকটা অকেশানে ওয়েদারের অবস্থাটা দেখো, না আছে রোদ না আছে কিছু, পুরো মেঘলা ওয়েদার, এক ফোঁটা রোদ নেই। যে কোনো অকেশানে বৃষ্টি আসবেই। ওয়েদারটা দেখো, মানে কোনো রোদের বংশ নেই, পুরো হালকা একদম একটা মেঘলা মেঘলা ওয়েদার, মানে কখন যে বৃষ্টি নামে তার কোনো ঠিক নেই। আর কালকে যদি বৃষ্টি হয় ভাবো, সবাই একটা রেডি সেডি হয়ে সবার সব কিছু প্ল্যান থাকে বাচ্চাদের, পুরো প্ল্যান চপাট না হয়ে যায় কালকে। আজকে এদিকে মাম্মামের একটু পরে পড়া আছে, পড়তে যাবে 11:30টার দিকে। তারপর পড়ে আসার পরে আমি, সুব্রত আর মাম্মাম তিনজনে মিলে যাবো আজকে ঠাকুর কিনতে। কালকে সরস্বতী পুজো। এবার পড়াশোনা থেকেও ঠাকুর কেনাটা মাস্ট ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। কী ধরনের ঠাকুর কিনবে না কিনবে, কী কালারের শাড়ি ঠাকুরের, হ্যাঁ এখন হোয়াইট কালারের শাড়ি ঠাকুর কেনার ইচ্ছা, এখন দেখা যাক বাজারে যাওয়া যাক,
কে আমি? হোয়াইট হোয়াইট। আগেরবার আমরা ইয়েলো কিনেছিলাম, তো এবারে হোয়াইট কালারের ইচ্ছা।
বুঝতে পেরেছো? আর এখনো পড়ার ঘর এখনো পরিষ্কার হয়নি।
কেন কি আমার সময় নেই, কখন সময় বলো?
না আজকে এসে করবি, আজকে এসে পড়ার ঘরটা পরিষ্কার করবে।
হ্যাঁ,
আর আমরা দুপুরবেলা যাবো ঠাকুর কিনতে। তো হ্যাঁ, এই একটা কি দেড়টা এরকম হবে, তো তোমরা তো সেটা দেখতেই পারবে কি কিনছি না কিনছি।
একটার সময়।
তো চলো এখন একটু চাটা খেয়ে নিই। আজকে টিফিনে হয়েছে রুটি আর আলু ডিম ভুজিয়া। আলু ডিম ভুজিয়া দিয়ে রুটি, অনেকদিন পরে খাওয়া হচ্ছে রুটি। আর এদিকে চলে এসছে সমস্ত বাজার, ব্যাগে কি বাজার আছে খুলতে হবে আগে।
ট্যাংরা।
না
না না ট্যাংরা না, বাছা। ওই ফোন বাজে কার?
কার ফোন বাজে গো?
এখন ব্রেকফাস্টটা করে নেবো, রুটি আর আলু ডিম ভুজিয়া দিয়ে। আর না না ওইটা আমার, ওইটা আমার।
এই থালাটা বাতিল করে দেবো। না যাই হোক, ভাঙা থালা খাস কেন? এটা খাবি না? ভাঙা থালা খেতে নাই।
আমি দেখলাম যে এই থালাটা রয়েছে তাই নিয়ে নিয়েছি।
না না না, দুধ বিক্ষয়।
এত পরিমাণে মাছ চলে এসছে বাড়িতে, এখন হিসাব খুঁজে পাওয়া যাচ্ছে না যে টাকা, এত টাকা কোথায় গেল। আর দেখো বাটিতে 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 যেন কোনো অনুষ্ঠান আছে বাড়িতে। আমাদের মাছ এনে পুরো অস্থির হয়ে গেছে। বাবা, মাও এদিকে অস্থির, ছেলেও অস্থির, দুজন মিলে হিসাব শুরু করেছে। এদিকে আজকে সকাল সকাল তো স্নান হয়ে গেছে সুব্রতর, এবার এখন যাচ্ছে, আজকে যেহেতু মঙ্গলবার ওর জন্য পুজো দেওয়ার ব্যাপার আছে, তো স্নান করে এখন যাচ্ছে। আর কালকে রাত্রে তো চিকেনের দায়িত্ব ছিল আমার, আর আজকে মাটনের দায়িত্ব মার, তো ওর জন্য বসে আছে। আর শিবরাজ যে কটা রান্না বাকি আছে সেগুলো করে মা মাটন করে তারপর যাবে স্নানে। প্রত্যেকটা ঠাকুরের মুখ দেখো, খুব সুন্দর মুখগুলো প্রত্যেকটা ঠাকুরের। ঠাকুরের মুখ প্রত্যেকটাই সুন্দর। এবার সুব্রত আর গুঞ্জা তো এখনো এসে পৌঁছায়নি। আমার অলরেডি একটা ফিক্সড হয়ে গেছে ঠাকুর, মানে একটা মুখ দেখেই আমি পুরো ফিক্সড করে ফেলেছি। এবার দেখা যাক ওরা আসুক। এই যে এখন মাম্মাম চলে এসছে এখন পছন্দ করতে। ওই যে ঠাকুর, না না ওই সাইডেরটা, হ্যাঁ বলছে তো দাদা 400, 400। তো এখন আরেকজন আবার দেখছে, আমার তো অলরেডি পছন্দ হয়ে গেছে। অ্যাকচুয়ালি ঠাকুরের মুখের উপরে ডিপেন্ড করে যে এবারের এক্সাম কেমন হবে, মানে প্রত্যেকবার এটাই থাকে।
হোয়াইট শাড়ি।
একটু সামনে নিয়ে আসো। প্রত্যেকবার এই টেনশনটাই থাকে। তো আসার সাথে সাথে দেখে পছন্দ হয়ে গেছে। তো এই যে ঠাকুরটা, এবারও হোয়াইট কালার, হ্যাঁ এবার হোয়াইট কালার, এইটা মুখটা ভীষণ সুন্দর।
পারবি কি? চলো গাড়ি করে চলো।
জয় সরস্বতী। গাড়িতে করে, গাড়িতে। আর আজকে দেখো সকাল সকাল তো প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। আর যে সমস্ত কিছু আর কিছু জিনিসপত্র যেগুলো লাগবে সেগুলো অলরেডি রাত্রে নেব। অলরেডি কিছু নেওয়া আছে আর সব রাত্রে।
এই যে আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এই সমস্ত জিনিসপত্রগুলো। আর দোয়াতটা এবারে খুবই সুন্দর ডিজাইন করা।
এখানে 197।
এখানে টোটালটা রেডি। অ্যাকচুয়ালি এখানে সমস্ত লম্বা করে রাখা থাকে তো, তাই নিতে খুব সুবিধা হয়।
পাতলা, হ্যাঁ পাতলা হয়ে যাবে। এটা নিতে পারো, 12 পিস থাকবে, 10 টাকা দাম।
এগুলো সব নিয়ে নিয়েছি।
ওকে,
এখন মালাটা শুধু চেঞ্জ হচ্ছে, হলুদ মালাটা চেঞ্জ করে সাদা আর গোলাপির মধ্যে।
এটা বেশি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, এটা বেশি সুন্দর।
আমাদের ঠাকুরের হোয়াইট হোয়াইট আছে তো।
এই যে মালাটা শুধু চেঞ্জ হলো।
100 খেজুর দাও।
আর এদিকে আজকে বাজার করতে করতে দেখি 2-3 ফোঁটা বৃষ্টি বেশ ভালোই টুকটুক পড়ছিল।
আমি ক্লে নিয়েছি।
আর এই যে ক্লে নিয়ে নিয়েছে এখন, যত সব মানে মোস্ট ফালতু জিনিসপত্র নিয়ে। আর এখন সমস্ত বাজার টাজারই মোটামুটি হয়ে গেছে, শুধুমাত্র ফুলের মালা আর মিষ্টি এগুলো বাকি আছে। পুজোর মোটামুটি সবকিছু বাজারই কমপ্লিট, শুধুমাত্র ঠাকুরের ফুল ওটা এই বেলায় নিলাম না, যেহেতু কালকে পুজো তাই ওটা বিকেলে নেবো, পচে যাবে না, বিকেলের দিকে আরেকটু টাটকা মনে হয় পাওয়া যায়। আর হচ্ছে মিষ্টি আর খই মুরগি এগুলো যা যা লাগে টুকটাক এইগুলোই বাকি রয়েছে, এগুলোই নেব। তো এদিকে খেয়ে দিয়ে উঠলাম সবে, এবার একটু রেস্ট নেব। আর বিকালে আবার একটু যেগুলো টুকিটাকি বাজার আছে দোকানদারি সেরে সেই বাজারগুলো করে তারপরে আসবো। এবার ব্যাপার হচ্ছে আজকে কালকে রাত্রেবেলা চিকেন করেছি, আজকে আবার মাটন নিয়ে এসেছে। সেই আবার মাটনটা বলে তোমাদের তো বললামই, ওটা আমার শাশুড়ি মা দায়িত্বে ছিল, মাটন আসলে আমার শাশুড়ির দায়িত্বে থাকে। তো আর এনেছিল বাছা মাছ। আমি লাইফে ফার্স্ট টাইম খেলাম বাছা মাছ, নামটাই জানতাম না, এই আজকেই শুনলাম। তো গঙ্গার একদম ভেবেছিলাম কি না কি, কিন্তু বেশ খেতে বেশ ভালো ভালো ছিল, ভালো লেগেছে। এই হচ্ছে ব্যাপার। আর এই যে মাম্মাম শুয়ে পড়েছে। এদিকে এখন বাজে প্রায় ৫:৪৫, আর আজকে একদম একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। মানে প্রত্যেকদিন ধরো এই ৬:৩০ ৬:৪৫টার দিকে যাই দোকানে, বাইরে কেউ এসছে ওর জন্য এত চিৎকার করছে। তো যাই হোক, আজকে একদম ৫:৪৫টায় রেডি হয়ে গেছি, আর একদম ৬:১০ কি ১৫-র মধ্যে দোকানে ঢুকে যাবো, কারণ কালকে সরস্বতী পুজো, আজকে একটু চাপের ব্যাপার দোকানে। তো হাফ দোকানদারি করে আবার যেই সব জিনিসপত্রগুলো লাগবে, মানে যেগুলো নিয়ে আসি আর কি, তো সেগুলো আনতে হবে। তো পুজোর বাজার সব কমপ্লিট করলাম, মানে পুরো আর যা যা বাকি ছিল আর কিচ্ছু বাকি নেই, শুধুমাত্র ঠাকুরমশাই আসাটাই বাকি আছে, আর পুজোর সমস্ত কিছু জোগাড় যন্ত্র বাকি আছে। তো কালকে পুজোটা ওর ঠাম্মু দেবে, আর ও তো আছেই সাথে। ওর ঠাম্মু দেবে এই কারণে, কারণ বাড়ির যে কোনো পুজোতেই ঠাম্মু যদি থাকে বাড়িতে, যদি কোথাও না গিয়ে থাকে, ওর ঠাম্মুকে দিয়েই করানো হয়, মানে যেহেতু হেড অফ the department, তো সেই কারণে ওর ঠাম্মুকে দিয়েই করানো হয়। এদিক থেকে একটু রিল্যাক্স, নিশ্চিন্ত। তো সকাল সকাল এমনিতে উঠতে হবে, ওই মোটামুটি 10টা 10:30টার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে।
10টা 10:30 বলতে 11টাই।
আর 10টা 10:30 বলেছে, ওই মোটামুটি 11টা। তো যাই হোক, ঠাকুরমশাই আসবে না, ঠাকুরমশাইয়ের ছেলে আসবে, ওই আর কি ছোটো ঠাকুরমশাই। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন একটু ভাত বসানো হয়েছে, ভাতটা নামাবো, নামিয়ে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো। তো কালকের তো চিকেন রাত্রে রয়েছে, আবার মাটন রয়েছে, তো এই সব দিয়ে মিলেমিশে হয়ে যাবে। তো এই জাস্ট কাজকর্ম সেরে যে যার মতন যার যার ঘরে চলে গেছে, শুধু ছোটু আর আমি শুধু বাইরে, মানে যতক্ষণ আমি না যাবো ততক্ষণ ছোটু যাবে না, ওই জন্য ছোটু আর আমি দুজনে বাইরে, আর যে যার মতন ঘরে চলে গেছে। মাম্মাম কালকে যেহেতু সকাল সকাল উঠতে হবে, তো তাড়াতাড়ি ঠাম্মুর সাথে ঘুমিয়ে পড়েছে, কারণ একটু পুজোর কাজকর্ম না, কাজকর্মে যদি না ইনভলভ করা যায় তাহলে না হয় না। আমি বলেছি যে কালকে ঠাম্মুকে হেল্প করবি, তুই আর ঠাম্মু দুজনে মিলে করবি। আমি করলে তো করতেই পারি, কিন্তু একটু ইনভলভ করাটা ভীষণ দরকার। তো যাই হোক, ইম্পর্টেন্সটা বুঝবে তাহলে অ্যাটলিস্ট, যে না এই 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 জিনিস ইম্পর্টেন্স, মানে পুজোর ক্ষেত্রে সব কিছুই শিখে রাখতে হয়, তাই না? তো যাই হোক, আজকে তো বাজারে যা ভিড় ছিল, আর ভাগ্যি ভালো সকালের দিকে সমস্ত বাজার করে রেখেছিলাম, বিকেলের দিকে বীভৎস ভিড় ছিল, মানে তাও টুকটাক বাজার যেগুলো ছিল সেগুলো তাও মোটামুটি করে নিয়ে চলে এসেছি। আর মানে ঠাকুরের ওখানে তো যেখানে ঠাকুর বিক্রি হচ্ছে প্রচণ্ড ভিড় ছিল, সকালের দিকে গিয়ে খুব ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a minute এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.